শুল্ক বিভাগের লাগাতার কলম বিরতির কর্মসূচির কারণে চট্টগ্রাম বন্দরে সৃষ্টি হয়েছে কনটেইনার জট। বন্দরের বিভিন্ন ইয়ার্ডে আটকে আছে 40,000-এর বেশি কন্টেইনার। একই সঙ্গে বার্থিং জটিলতায় 20,000 কন্টেইনার নিয়ে 17টি জাহাজ বন্দরে ভেড়ার অপেক্ষায় রয়েছে। এদিকে আমদানি করা শিল্পের কাঁচামাল আটকে থাকায় চরম দুর্ভোগে পড়েছেন গার্মেন্টস ব্যবসায়ীরা। পণ্যবাহী যানবাহন চলাচলের সুবিধার্থে বন্দরের ইয়ার্ডে খালি রাখতে হয় 30% জায়গা। সেখানে 53,518 কন্টেইনার ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে সবশেষ 27 মে পর্যন্ত 45,377 TEUs container রয়েছে। স্বাভাবিক সময়ে প্রতিদিন চট্টগ্রাম বন্দর থেকে গড়ে 1,000-এর বেশি পণ্য বোঝাই কন্টেইনার 19টি অফডকে ডেলিভারি হলেও এ সময়ে তা নেমে আসে মাত্র 400 থেকে 500-তে। এ অবস্থায় বন্দরের পণ্য আসা জাহাজের অবস্থানকালীন সময়ও বেড়ে যাচ্ছে। মূলত দাবি আদায়ের আন্দোলনের অংশ হিসেবে গত 2 সপ্তাহ ধরে কলম বিরতি কর্মসূচি পালন করছিলেন শুল্ক বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। আর তাতেই দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে মারাত্মক অচলাবস্থার সৃষ্টি হয়। বিশেষ করে তৈরি পোশাক খাতের কাঁচামাল এই জটে আটকা পড়ে সবচেয়ে বেশি। তবে গার্মেন্টস ব্যবসায়ীদের অভিযোগ, আটকা পড়া কন্টেইনারের উপর বন্দর কর্তৃপক্ষ 4 গুণ হারে শুল্ক আদায় করছে। তবে ধীরে ধীরে কমছে চট্টগ্রাম বন্দর ইয়ার্ডে তীব্র কন্টেইনার জট। স্তূপ হওয়া কন্টেইনার অনুপাতে ডেলিভারি হচ্ছে কম। 4-5 দিনের মধ্যে শুরু হবে কোরবানির ঈদের টানা বন্ধ। এতে ফের জটের দুশ্চিন্তায় পড়েছেন বন্দর ব্যবহারকারীরা। বৃহস্পতিবার 29 মে কন্টেইনার ছিল 41,813টি। চট্টগ্রাম কাস্টম হাউসে টানা কর্মবিরতির জের ধরে বন্ধ ছিল শুল্কায়ন। এতে বন্দর থেকে কন্টেইনার ডেলিভারি কমে যায়। তবে বন্দর কর্তৃপক্ষ বলছে, জট পরিস্থিতির দ্রুত উন্নতির জন্য কন্টেইনার হ্রাসে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। Desk news, Chattala24।